প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণী বা যারা এবারে 2025-এর এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য আমার এই ভিডিওটি আর কি। আজকের ভিডিওতে উৎপাদক বিশ্লেষণ কিভাবে করব তা আমি তোমাদের সামনে দেখাবো। তোমরা যদি এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নগুলো সলিউশন করবো তা আমি কিন্তু ওই যে বোর্ডে কিন্তু লিখে রাখছি। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার দেখতে পাচ্ছ। তোমরা ধৈর্যের সহিত মনোযোগ সহকারে আমার সাথে থাকো, খুব সহজভাবে বুঝতে পারবে। প্রথমে আমি 1 নাম্বারটা নিলাম। কি দেওয়া আছে এখানে? X square minus 2 of a plus 1 by a into x plus 4। প্রথমে আমরা এক্স স্কোয়ার মাইনাস 2 আর এক্স গুণ দিলে টু এক্স, ভিতরে গুণ দেবো, তারপর two x, two x minus plus minus two x by a, two x by a plus 4। এই দুটোর মধ্যে কি কমন যায়? নেওয়া যায় এক্স, তাহলে এখানে এক্স মাইনাস টু এ, আর এখানে কমন নেওয়া যায় টু বাই এ, তাহলে এক্স মাইনাস টু এ। এখন কমন আসতেছে x minus two a, x minus two by a. এই ছিল আমাদের 1 নম্বর প্রশ্নের অ্যান্সার বা উৎপাদক বিশ্লেষণ। আশা করি তোমরা সহজভাবে বুঝতে পেরেছো। এরপর আমি 2 নাম্বারে চলে যাব। 2 নাম্বার নিচ্ছি। 2 নম্বরে আছে x square plus two a square plus two b square plus three x into a minus b minus four a b। তাহলে প্রথমে আমরা সাজিয়ে নেব। থ্রি এক্স এই অংশটা নেই, পাশাপাশি three x into a minus b, এরপরে নেব two a square, two a square, এরপরে নেব four a b plus two b square. এখন x square plus three x into a minus b plus two যদি কমন নেয়, এখানে থাকে এ স্কোয়ার, এখানে পাওয়া যাবে two a b plus b square. দেখো খুব সুন্দর, three x a minus b plus two of a minus b whole square, a square minus two a b plus b square সমান হচ্ছে a minus b whole square. এখন এ মাইনাস বি সমান আমরা ওয়াই ধরে নিই, তাহলে কি হবে এখানে y plus two y square, side note দিলাম, ধরি এ মাইনাস বি ওয়াই, তাহলে এ মাইনাস বি এর পরিবর্তে ওয়াই পেয়ে গেলাম। এখন আমরা এখানে একটা মিডল টার্ম উৎপাদক হবে, ঠিক আছে? তাই মিডল টার্ম উৎপাদক কী হবে? দুই একে দুই, দুই আর একে তিন, তাহলে লেখা যায় x square plus two x y plus x y plus two y square. এখানে আমরা কমন নিতে পারি এক্স, এক্স কমন নিলে x plus two y plus y যদি কমন নেই এক্স প্লাস টু ওয়াই। এখন two x y common, x plus two y যদি কমন নেই, আনকমন থাকে এক্স প্লাস ওয়াই। এখন এক্স প্লাস এই যে ওয়াই, এখানে যেমন ওয়াই আছে, ওয়াই এর মান কত? এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বিকে যদি দুই দ্বারা গুণ দেয় তাহলে কি হবে? Two a minus two b, two a minus two b into x plus y মান হচ্ছে a minus b, a minus b. এই ছিল দুই নাম্বার প্রশ্নের সমাধান বা উৎপাদক বিশ্লেষণ। দুই নম্বর প্রশ্নের সমাধান বা উৎপাদক বিশ্লেষণ খুব সহজভাবে আমি সলিউশন করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমি তিন নম্বরে চলে যাচ্ছি, খুবই সহজ সিম্পল প্রশ্ন, মুছে দিলাম দুই নাম্বার। এখন আসি তিন নম্বরে, এখানে দেওয়াই আছে তিন নাম্বার, আমি লিখে নিলাম তিন নাম্বার। তাহলে a x square plus x দ্বারা ভিতরে গুণ দেই, তাহলে কি পাওয়া যাবে? A square x plus one সাথে যদি গুণ দেই এক্স প্লাস এ। এখন কি কমন যায় এই দুটোর মধ্যে? এক্স এ এক্স কমন নিলে এখানে পাবো এক্স আর এখানে পাবো এ, এই দুটোর মধ্যে কমন যায় কিছু না গেলে একটা ওয়ান কমন যাবে, তাহলে এক্স প্লাস এ। এখন এক্স প্লাস এ দুটোর মধ্যে থেকে একটা কমন নিলাম এক্স প্লাস এ, তারপরে a x plus one, it is answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ। তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য শেয়ার করে দেবে এবং সেই সাথে একটা লাইক দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একদিন হয়তো এরকম সময় দেখা হবে। আল্লাহ হাফেজ।